জামিল আহমেদ বাংলাদেশ শিল্পকলার সদ্য পদত্যাগকারী ডিজি, আমাদের সম্মানিত তথাকথিত মুক্তিযোদ্ধা, তথাকথিত একজন সাংস্কৃতিক কর্মী, তথাকথিত একজন শিক্ষক জামিল আহমেদ পদত্যাগ করবার পরে সারোয়ার ফারুকী তার কাছে চাঁদা মানে টাকা চেয়েছে আর কি, শিল্পকলা একাডেমির ফান্ড থেকে, যেটা সে দিতে রাজি হয়নি। আবার সে হচ্ছে 160 কোটি টাকা চেয়েছিল সংস্কৃতি মন্ত্রণালয়ের কাছ থেকে, সেখানে সংস্কৃতি মন্ত্রণালয় তাকে দিয়েছে 110 কোটি, এখন সে দাবি করছে তাকে 200 কোটি দিতে হবে। তো এই পুরো রেষারেষির মধ্যে একটা পয়েন্ট আমার চোখে পড়লো, সেটা হচ্ছে আজকেই প্রথম আলোতে প্রকাশিত একটা নিউজ, যেখানে ইন্টারভিউতে জামিল আহমেদ বলেছে যে গত 6 মাসে তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে শিল্পকলা এবং শিল্প সংস্কৃতির উন্নয়নের জন্য যেই যে উদ্যোগগুলো নিয়েছেন এবং যতগুলো নাটক মঞ্চায়ন হয়েছে, যতগুলো কাজ তিনি করেছেন বা সাংস্কৃতিক যে ধরনের বিস্তার তিনি করেছেন, এই ধরনের বিস্তার এর পূর্বে কোনোদিন বাংলাদেশে হয়নি। এটা তার স্টেটমেন্ট আজকের প্রথম আলোতে। গত 6 মাসে আমরা কি দেখেছি? এই নির্লজ্জ জামিল আহমেদ, সে কি এতদিন যাবত শিল্প চর্চা করায় তার যেহেতু একটা গ্রহণযোগ্যতার জায়গা ছিল, শিক্ষক হিসেবে একটা সম্মানের জায়গা ছিল, তার কি একটু লজ্জা লাগলো না এই কথাটা বলতে? আমরা একের পর এক দেখলাম বাউল যে সঙ্গীত উৎসবগুলো হয়, বাউল উৎসবগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা দেখলাম মাজারগুলোতে প্রতিনিয়ত হামলা হচ্ছে, লালন আখড়াগুলোতে হামলা হচ্ছে, সঙ্গীত শিল্পীরা কনসার্ট করতে গিয়ে সেখান থেকে মার খেয়ে কৃষ্ণপক্ষর যে ভোকাল, তারা কৃষ্ণপক্ষ দল জঙ্গলে গিয়ে পালিয়েছিল। আরো অনেকগুলো কনসার্ট একে একে বাতিল হলো এবং বৈষম্য বিরোধী আন্দোলন, তারা যে জেমসকে নিয়ে বড় একটা কনসার্টের আয়োজন করলো, সেটাও বন্ধ হয়ে গেল। আমরা দেখলাম বিভিন্ন জায়গায় মঞ্চ নাটকের যে মঞ্চায়ন হবে সেই জায়গাগুলো হামলা হলো, বন্ধ হলো। আমরা দেখলাম যে 21শে ফেব্রুয়ারি থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো হবার ছিল বিভিন্ন জায়গায়, সেগুলো বন্ধ করে দেওয়া হলো। তারপরে হচ্ছে মানে কদিন আগে আরেকটা ইয়েতে দেখলাম যে যেখানে হচ্ছে নাটকের শুটিং চলছিল, সেখানে গিয়ে জামাত শিবিরের লোক নাটক বন্ধ করার মানে করিয়ে দিয়েছে, শুটিং করতে দেয়নি। কারণ হচ্ছে গিয়ে চলচ্চিত্র এবং নাটক এগুলো সমাজকে ধ্বংস করে, সমাজে নির্লজ্জতার প্রসার ঘটায়, এই ছিল দাবি, বন্ধ করে দেওয়া হলো। শিল্পকলা একাডেমিতে আমরা দেখলাম এই জামিল আহমেদের মদতে, জামিল আহমেদের প্রত্যক্ষ মদদে যখন হচ্ছে গিয়ে একজন নাট্যকর্মীর বিচার দাবি করে সেখানে নাটক চলমান একটা নাটককে মাঝপথে বন্ধ করে দিল জামিল আহমেদ স্বয়ং স্টেজে দাঁড়িয়ে, যে নাটক বন্ধ করতে হবে, ওই নাট্যকর্মী যদি নাটকে থাকে তাহলে নাটক চালানো যাবে না। তারপরে আমরা একে একে এইভাবে পুরো বাংলাদেশেই দেখলাম শিল্প সংস্কৃতির উপরে কতটা ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়েছে এবং কতটা ভয়ঙ্করভাবে শিল্পকলা কেন্দ্রিক যে নাট্যচর্চার জায়গা সেটা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। জামিল আহমেদ যেটা বলছেন সেটা হচ্ছে সে এমন কিছু করেছে যেটা এর আগে কোনোদিন হয়নি। আমার মনে হয় এই ক্ষেত্রে একটা ঘটনা উল্লেখযোগ্য হতে পারে যেটা আগে কোনোদিন হয়তো হয়নি, সেটা হচ্ছে গিয়ে এবার আমরা দেখলাম যে সুইজারল্যান্ড অথবা নেদারল্যান্ডে একটা নাটকের টিম যারা যাচ্ছিল, সেখানে লোপা নামে একজন রয়েছেন, যিনি শিল্পকলার একাডেমির একজন কর্মকর্তা। তার প্রত্যক্ষ মদদে আদম পাচারের জন্য এখানে 80 জনের উপরে মানুষের কাছ থেকে 10 লক্ষ করে টাকা নেওয়া হয়েছে। সেখানে একটা নাটকের দল যুক্ত এবং এই যে পুরো প্রক্রিয়াটা, এটা শিল্পকলা মেনটেন করেছে লোপার মাধ্যমে। এই জামিল আহমেদ এই ব্যাপারে জ্ঞাত। তো এইভাবে নাটকের নামে আদম পাচার, বাংলাদেশ থেকে 10 কোটি টাকা করে নিয়ে গম্ভীরা শিল্পী হিসেবে এক একজন যারা বিদেশ যেতে চায় তাদেরকে এনে শিল্পকলায় ট্রেনিং করানোর একটা ভাব নিয়ে সেগুলো ছবি তুলে তুলে বাইরে পাঠানো, যে দেখেন তারা গম্ভীরা শিল্পী, দীর্ঘদিন যাবৎ গম্ভীরা করে। তো এই যে কাজগুলো এটা হয়েছে, এই কাজটা একমাত্র জামিল আহমেদের মনে হয় অন্যতম একটা উল্লেখযোগ্য কাজ, যেটা গত 6 মাসের মধ্যে হয়েছে, এর আগে কোনোদিন হয়নি বাংলাদেশে।